আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কুরআনি আকওয়ামান ওয়া ইয়াদাউল আখারাইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে কাউকে সম্মানিত করবেন আর কোরআনের মাধ্যমেই কাউকে বেইজ্জতি অপমানিত করবেন। অর্থাৎ কোরআনকে যারা আঁকড়ে ধরবে, কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে, দুনিয়ার জীবনে তারা যদি জিরো থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হিরো বানিয়ে দিবেন। বেলালের মতো কালো মানুষ পৃথিবীতে কেউ ছিল না, অথচ বেলালের মর্যাদা আরশে আজিম পর্যন্ত পৌঁছায় গেছে। কি কারণে? ইসলাম এবং কোরআনের সংস্পর্শে আসার কারণে। আবু জেহেল ছিল তদানীন্তন সময়ের লিডার, নেতা। তার উপাধি তো আবু জেহেল ছিল না, তার নামটা ছিল আবুল হাকাম, বিজ্ঞানীদের পিতা। এত জ্ঞান গরিমানা তিনি রাখতেন, কোরআনের সাথে শত্রুতা করার কারণে, নবী বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী হওয়ার কারণে আবু জেহেল দুনিয়াতেও লাঞ্ছিত, অপমানিত, আখেরাতেও অপমানিত। এই পৃথিবীতে মানুষ তো দূরের কথা, কোন কুত্তার নামও কেউ আবু জেহেল আর আবু লাহাব রাখে না, রাখে আর আবু জেহেলের যেই জায়গা জমি, যারা হজ করতে গেছেন, সৌদি সরকার সেখানে অনেকগুলো টয়লেট করে দিয়েছে।
না।
বিভিন্ন দেশের হাজিরা হজ করতে যায়, হজের মৌসুমে জনমের মতো পায়খানা করে আসে। যেই জায়গাটা, সেটা হচ্ছে আবু জেহেলের জায়গা। আপনি চেহারা দিয়ে করবেনটা কি যদি আপনার আমল ঠিক না থাকে? ঠিক কিনা বলে? চেহারা দিয়ে করবেনটা কি, শিক্ষিত হয়ে করবেনটা কি, ধনাঢ্য ব্যক্তি হয়ে করবেনটা কি, ক্ষমতাশালী লোক হয়ে করবেনটা কি, যদি আপনি আপনার রবকে না চেনেন, মসজিদ মুখে না হন, কোরআন মুখে না হন? একটা কুত্তার যেই দাম আল্লাহর কাছে আছে, আপনার সেই দাম আল্লাহর কাছে নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে তার দাম তত বেশি যার যত বেশি তাকওয়া। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, Allah does not look to your face and your wealth, আল্লাহ তোমার চেহারা দেখে না, তোমার ক্ষমতা দেখে না, তোমার সম্পদ দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালাকুম, Allah look to your heart and your activities, আল্লাহ দেখেন তোমার তোমার অন্তর দেখেন আর তোমার আমল দেখে। এই অনুযায়ী আল্লাহর কাছে তোমাদের ধর্তব্য হবে। এজন্য আমল ভালো করার দরকার আছে না নাই?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.